তো দেখুন কতটা সুন্দর লাগছে।
নমস্কার বন্ধুরা, রূপাদির কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি মিষ্টির দোকানের মতন পেটাই পরোটা আর ছোলার ডালের তরকারি করব। নরম তুলতুলে পেটাই পরোটা করব। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগবে। প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখবেন। এখন আমি এই যে এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা, পরোটা করার জন্য ময়দা নিয়ে নিয়েছি, আলু কেটে রেখেছি তরকারির জন্য, আর এখানে ছোলার ডাল ভিজিয়ে রেখেছি আমি। 3-4 ঘন্টা হয়ে গেছে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছি। এখন আমি রান্নার জন্য উনুনটা ধরিয়ে নেব। কড়াইতে জল দিয়ে দিলাম ডালটা সিদ্ধ করার জন্য, একটু নুন দিয়ে দেবো, ডালটা দিয়ে দেবো। পুজোতে সব ঢাকটা বাজছে বন্ধুরা, আজকে বিশ্বকর্মা পুজো, তাই ঢাক টাক বাজছে। আর সকাল সকাল পরোটা আর তরকারি ছোলার ডাল। এবারে ঢাকা দিয়ে দেবো। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি, আর দিয়ে দিলাম লবণ আর অল্প একটু চিনি, আর তেল 2 চামচ মতো। ভালো করে মিশিয়ে নেব ময়দাটা। এবার অল্প অল্প জল দিয়ে আমি মেখে নেব ময়দাটা। ময়দাটা আমার ভালো করে মাখা হয়ে গেছে। এবার রেস্টে রেখে দেবো। ডালটা সিদ্ধ হতে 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 ময়দাটা রেস্ট হয়ে যাবে। সাইডে রেখে দিলাম। এবার ডালটা একটু দেখি কেমন হয়েছে। ডালের থেকে ফেনাগুলো কেটে দেবো। আর একটু সিদ্ধ হবে।
ডালটা দেখি সেদ্ধ হয়ে গেছে কিনা। এই যে ডালটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে দেবো ডালটা। কড়াইটা ধুয়ে আনছি। ছোলার ডালের জন্য আমি মশলাটা নিয়ে নিয়েছি। এখানে ধনে, জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা আর একটা এলাচ আর একটা দারচিনি, এগুলো আমি ভেজে নেব। ঢেলে দিলাম তো। এই যে মশলাটা কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম দুটো। এবারে তেল গরম হয়ে গেছে, এবার আমি ডালটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা ছিঁড়ে রেখেছি আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হলুদ এক চামচ মতো, এক চামচ মতো নুন দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেবো জল। এই জলটা আমি সিদ্ধ হতে হতে বসিয়ে রেখেছিলাম থালার ওপরে, গরম জল। মশলাটা আমি বেটে নেব তরকারিটা হতে হতে। খুব বেশি মিহি করতে হবে না, অল্প মিহি করলেই হবে। বন্ধুরা, মিষ্টির দোকানে যে তরকারিটা টেস্ট হয়, যে একটা মশলা দেওয়ার কারণে কিন্তু টেস্ট হয়। এই মশলাটা আপনারা দেবেন। মশলাটা আমার বাটা হয়ে গেছে। এখানে কিন্তু মশলাটা আমি খুব মিহি করিনি কিন্তু, এই যে হয়ে গেছে। এবার আমি ভাজা মশলাটা দিয়ে দেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। এই যে স্বাদের ব্যালেন্স হওয়ার জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম। পুরো হয়ে গেছে, এবারে নামিয়ে ফেলবো আমি। কি সুন্দর দেখতে লাগছে দেখুন, কত সুন্দর। এবার ময়দাটা দেখি একদম সফট নরম কত সুন্দর হয়ে গেছে দেখুন। এবার আমি লেচি কেটে নেব।
এবার আমি বেলে নিলাম। এবারে কি করতে হবে, এই যে এরকম করে নিলে লেয়ারটা কি ভালো হয়। আবারও বেলে নেব। এদিকে আমি চাটুটা গরম করতে আগে দিয়ে রেখেছি, এবারে দিয়ে দেব। এক পাশ হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। আমি অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। একটা পরোটা আমার হয়ে গেল। আর একটার মধ্যে একটু ময়দা দিয়ে নিয়েছি, একটা শুধু বেললাম, এবার একটা ময়দা দিয়ে বেলে দেখাই। আর একটাও দিয়ে দিলাম। আর এই পেটার পরোটাটা পিটে এরকম পিটিয়ে নিতে হবে, তাই হচ্ছে পেটাই পরোটা। নরম তুলতুলে পেটাই পরোটা হয়ে গেছে, নরম তুলতুলে। তো তেল দিয়ে দিলাম।
এই যে এবারে গরম গরম কতটা সুন্দর দেখুন হয়েছে, কত সুন্দর পেটাই পরোটা হয়েছে দেখুন। সাথে এই যে তরকারি কত সুন্দর হয়ে গেছে তরকারিটা, অসম্ভব সুন্দর। তো দেখুন কতটা সুন্দর লাগছে, লোভনীয় হয়েছে পেটাই পরোটাটা। আমি এবার একটু খেয়ে নেব। জাস্ট অসাধারণ, পুরো মিষ্টির দোকানের মতো লাগছে পেটাই পরোটা। আর দোকানের মতন, মিষ্টি দোকানের মতন ছোলার ডাল তো খুব সুন্দর হয়েছে খেতে। এইভাবে আপনারা একবার হলো বাড়িতে ট্রাই করবেন, খুব সুন্দর খেতে হবে। আর দোকানে যেতে হবে না, বাড়িতে বানিয়ে খাবেন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পারে। আর রূপাদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটি ক্লিক করে রাখবেন সর্বপ্রথম আপনার কাছে ভিডিও পাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, টাটা, দেখা হবে আবার পরের ভিডিওতে। তো পরোটা ভাজতে ভাজতে ননদের মেয়ে এই ফুলটা দিয়ে দিল ভাগ্নি মাথায়, তাই লাস্ট সিনে তাই পরোটা ভাজছি। আর একটা ছবি তুলে নিলাম ফুল দিয়ে, কেমন লাগছে।